আসসালামু আলাইকুম। চিনা হাঁস পালন করতে চাইলে কিছু বিষয় মনে রাখতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাঁসের বাচ্চা সংগ্রহ করা। আমরা যারা বাড়িতে শখের বসে অথবা একটি দুইটি চিনা হাঁস পালন করে থাকি, তারা প্রথমে যে ভুলটা করে থাকি এটা হচ্ছে একবারে ছোট বাচ্চা সংগ্রহ করে থাকি, যার ফলে বাচ্চার বয়স এক সপ্তাহ হতেই বাচ্চা মারা যায়। হালকা ঠান্ডা লাগলে বাচ্চা মারা যায়। তাই সঠিকভাবে চিনা হাঁস পালন করতে চাইলে প্রথমে পনেরো থেকে বিশ দিন বয়সের বাচ্চা সংগ্রহ করা সবচেয়ে উত্তম। বাচ্চা সংগ্রহ করার পরে প্রথম এক সপ্তাহ তাদের খুব ভালো করে যত্ন নিতে হয়। এবং দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাঁসের থাকার জায়গা। সাধারণত হাঁসের ঘর শুকনো এবং পরিষ্কার রাখতে হবে। পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে এমন ব্যবস্থা থাকা দরকার। এছাড়াও হাঁসের ঘর এমন জায়গায় তৈরি করতে হবে যেন সেটি সাপ, কাঁকড়া, ব্যাঙ, ইঁদুর ইত্যাদি জন্তু জানোয়ারগুলো যাতে আক্রমণ করতে না পারে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাঁসের খাবার। হাঁসকে সুষম খাদ্য সরবরাহ করতে হবে। হাঁসের জন্য উপযুক্ত খাবার যেমন ধান, গম, ভুট্টা, চালের গুঁড়া, বিভিন্ন সবজি এবং ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার সরবরাহ করতে হবে। হাঁসের জন্য সঠিক পানির ব্যবস্থা করতে হবে। সব সময় পরিষ্কার এবং পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করতে হবে। চিনা হাঁস পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোগ প্রতিরোধ ব্যবস্থা। নিয়মিত হাঁসের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং রোগের লক্ষণ দেখা গেলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও হাঁসের কৃমির ওষুধ সময় মতো খাওয়াতে হবে। আপনারা যারা বাড়ি বাড়িতে হাঁস পালবেন অবশ্যই চেষ্টা করবেন হাঁসকে মুক্ত অবস্থায় পালন করা, মানে সারাদিন হাঁসকে ছেড়ে রাখবেন, রাত্রেবেলা বদ্ধ অবস্থায় রাখবেন। চীনা হাঁস মুক্ত, আবদ্ধ উভয় পদ্ধতিতে পালন করা যায়, তবে মুক্তভাবে পালনের ক্ষেত্রে হাঁস চড়ে বেড়ানোর জন্য পর্যাপ্ত জায়গা এবং জলের ব্যবস্থা রাখতে হবে। হাঁসের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বর্ষাকালে হাঁসের ঘরে পানি জমতে দেওয়া যাবে না, শুকনো রাখাটা জরুরি। এবং তার পাশাপাশি ডিম পাড়ার জন্য হাঁসের আলাদা জায়গা ব্যবস্থা করতে হবে। ডিম ফোটানোর জন্য ইনকিউবেটরের ব্যবস্থা করা যেতে পারে যদি আপনার অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, তবে হাঁসের ডিম দিয়েও ফোটানো যায়।